Hello friends, I am Sutapa and welcome you to my another new video lesson. আজকের এই ভিডিও লেসনে আমি বেশ কিছু বাংলা বাক্যের ইংরেজি নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো সিচুয়েশনে বলে থাকি। তাই যারা যারা চাইছো দৈনন্দিন জীবনে বলা বিভিন্ন বাংলা বাক্যগুলোর ইংরেজি শিখতে বা ডেলি লাইফে ইংলিশে কথা বলতে, তাদের বলবো আজকের এই ভিডিও লেসনটি স্কিপ না করে এন্ড অব্দি পুরো ভিডিওটা দেখতে। আজকের এই ভিডিও লেসনটি খুবই হেল্পফুল হতে চলেছে, তাই দেরি না করে চলো শুরু করি আজকের এই ভিডিও লেসনটি। ফার্স্ট, এটা করো না। এটা করো না। ধরো কেউ কিছু কাজ করছে বা কিছু করছে, তুমি তাকে বলছো এটা করো না, অর্থাৎ সেই কাজটা করতে তুমি তাকে না বলছো বা তাকে তুমি বাধা দিচ্ছ। বিশেষত বাচ্চাদের এই কথাগুলো আমরা বেশি বলে থাকি যে এটা করো না। এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? Don't do it. Don't do it. Do মানে হলো করা এবং ইট মানে হলো এটা। আমরা যদি বলি এটা করো, তাহলে এটাকে বলবে do it. Do it. যখন বলবো এটা করো না, আমরা বলবো don't do it, অর্থাৎ না বাচকের জন্য আমরা ব্যবহার করব ডোন্ট। তাহলে এটা করো, do it, do it. এটা করো না, don't do it, don't do it. এটা বন্ধ করো। ধরো কেউ কিছু কাজ করছে, তুমি তাকে বলছো এটা বন্ধ করো বা এটা থামাও, তাহলে এটাকে ইংরেজিতে বলবে stop it. Stop it. Stop মানে হলো বন্ধ করা বা থামানো, তাহলে এটা বন্ধ করো, স্টপ it, stop it. এটা না করলে আমি তোমাকে বকবো। এটা না করলে আমি তোমাকে বকবো। এই বাক্যের মধ্যে একটা শর্ত রয়েছে যে যদি তুমি এটা না করো তাহলে আমি তোমাকে বকবো। এই বাক্যগুলো আমরা কিভাবে বলবো? I shall rebuke you. I shall rebuke you মানে আমি তোমাকে বকবো। রিবিউক মানে হলো বকা, তাহলে I shall rebuke you, আমি তোমাকে বকবো। If you don't do it, যদি তুমি এটা না করো। If you don't do it, যদি তুমি এটা না করো, তাহলে এটা না করলে আমি তোমাকে বকবো। I shall rebuke you if you don't do it. I shall rebuke you if you don't do it. আমার কথা না শুনলে আমি তোমাকে মারবো। I shall beat you. I shall beat you, আমি তোমাকে মারবো। বিট মানে হলো মারা, তাহলে I shall beat you if you don't obey me. If you don't obey me, যদি তুমি আমার কথা না শোনো। ওবে মানে হলো মান্য করা বা কথা মেনে চলা বা কথা শোনা। তাহলে I shall beat you if you don't obey me. I shall beat you. I shall beat you if you don't obey me.
এটা এক্ষুনি করো। এটা এক্ষুনি করো। তুমি কাউকে কোনো কাজ তৎক্ষণাৎ করার কথা বলছো, তাহলে এটাকে তুমি ইংরেজিতে বলবে do it at once. Do it at once মানে এটা এক্ষুনি করো। অ্যাট ওয়ান্স মানে হলো এক্ষুনি। আমরা এটাকে এভাবেও বলতে পারি do it right now. Do it right now. At once বা রাইট now দুটোর মানে হলো এক্ষুনি। তাহলে এটা এক্ষুনি করো, do it at once. Do it at once বা do it right now. Do it right now. এই পড়াটা এক্ষুনি সম্পূর্ণ করো। Complete this task at once. Complete this task at once. Complete this task অর্থাৎ এই পড়াটা সম্পূর্ণ করো। অ্যাট ওয়ান্স মানে এক্ষুনি। Complete this task at once. Complete this task at once. এইভাবে আমাকে বিরক্ত করো না। এইভাবে আমাকে বিরক্ত করো না। Don't disturb me in this way. Don't disturb me মানে আমাকে বিরক্ত করো না। ইন this way মানে এইভাবে। Don't disturb me in this way. Don't disturb me in this way. এটাকে আমরা এভাবেও বলতে পারি thus don't disturb me. Thus don't disturb me. Thus মানে হলো এইভাবে। তাহলে don't disturb me in this way. Don't disturb me in this way বা বলতে পারি thus don't disturb me. Thus don't disturb me. মন দিয়ে পড়ো। মন দিয়ে পড়ো। এই কথাটা সাধারণত আমরা বাচ্চাদের বলে থাকি যে মন দিয়ে পড়ো। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Study attentively. Study attentively. Attentively মানে হলো মনোযোগ দিয়ে বা মনোযোগ সহকারে। তাহলে মনোযোগ দিয়ে পড়ো, স্টাডি অ্যাটেন্টিভলি। Study attentively. পড়ার সময় অন্যদিকে তাকিও না। পড়ার সময় অন্যদিকে তাকিও না। Don't look at other side. Don't look মানে তাকিও না, অ্যাট আদার সাইড মানে অন্যদিকে। আদার নয়, রয়ের উচ্চারণটা হবে না, আমরা বলবো আদার। আদার। তাহলে don't look at other side, অন্যদিকে তাকিও না। During study time. During study time মানে পড়ার সময়। তাহলে পড়ার সময় অন্যদিকে তাকিও না। Don't look at other side during study time. Don't look at other side during study time.
খারাপ বন্ধুদের সঙ্গে মিশো না। খারাপ বন্ধুদের সঙ্গে মেশো না। Don't fraternize with wicked friends. Don't fraternize with wicked friends. Fraternize কথার অর্থ হলো মেশা বা মেলামেশা করা এবং উইকড মানে হলো খারাপ, খারাপ। তাহলে don't ফ্রাটারনাইজ, ফ্রাটারনাইজ নয়, রয়ের উচ্চারণটা হবে না, আমরা বলবো ফ্রাটারনাইজ, ফ্রাটারনাইজ। তাহলে don't fraternize with wicked friends. Don't fraternize with wicked friends. খারাপ বন্ধুদের সঙ্গে মিশো না। ধূমপান করো না। Don't smoke. Don't smoke. Smoke মানে হলো ধূমপান করা। আমরা এভাবেও বলতে পারি don't do smoke. Don't do smoke. Smoke হলো একটা ভার্ব, তাহলে আমরা কেন do smoke বলবো? আমরা ডোন্ট স্মোকও বলতে পারি, don't do স্মোকও বলতে পারি। ডুটা জোর অর্থে আমরা এখানে ব্যবহার করতে পারি, তাই আমরা বলতে পারি don't smoke বা don't do smoke. Don't do smoke. বোকার মতো কথা বলো না। Don't talk like nonsense. Don't talk like nonsense. Don't talk মানে কথা বলো না, লাইক ননসেন্স মানে বোকার মতো, ননসেন্স মানে হলো বোকা, তাহলে বোকার মতো কথা বলো না। Don't talk like nonsense. Don't talk like nonsense. তোমাকে অনুরোধ করছি এটা করো না। I am requesting you. I am requesting you মানে আমি তোমাকে অনুরোধ করছি। Not to do it. Not to do it মানে এটা না করতে। তাহলে আমি তোমাকে অনুরোধ করছি, I am requesting you, এটা না করতে, not to do it. Not to do it. তাহলে I am requesting you not to do it. I am requesting you not to do it. আজে বাজে কথা বন্ধ করো। Stop nonsense. Stop nonsense. এক্ষুনি টিভি দেখা বন্ধ করো। Stop watching TV right now. Stop watching TV মানে টিভি দেখা বন্ধ করো। রাইট now মানে এক্ষুনি, তাহলে এক্ষুনি টিভি দেখা বন্ধ করো। Stop watching TV right now. Stop watching TV right now. তুমি একবার এদিকে আসো। তুমি একবার এদিকে আসো। আমরা ঘরে এই সমস্ত কথা বলে থাকি না যে তুমি একবার এদিকে আসো তো, তাহলে এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Come here for one time. Come here for one time. বা এটা এভাবেও বলতে পারি come here for once. Come here for once. For one time বা ফর ওয়ান্স দুটোর মানেই হলো একবার। তাহলে আমরা বলতে পারি come here for one time বা come here for once. Come here for once. তোমার কাজ শেষ হয়ে গেছে? Is your work over? Is your work over মানে তোমার কাজ শেষ হয়ে গেছে।
তুমি আমাকে ডাকতে পারতে। You could call me. You could call me. You could call মানে তুমি ডাকতে পারতে, মি মানে আমাকে, তাহলে তুমি আমাকে ডাকতে পারতে। You could call me. You could call me. আমি যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। I was ready to go. I was ready মানে আমি প্রস্তুত ছিলাম, টু গো মানে যাওয়ার জন্য, তাহলে I was ready to go. I was ready to go. সে সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল। সে সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল। She felt sick going there. She felt sick মানে সে অসুস্থ হয়ে পড়েছিল। সিক মানে হলো অসুস্থ, এবং এই যে হয়ে পড়েছিল, এই হয়ে পড়া ইংরেজি হলো ফেল্ট। তাহলে she felt sick, সে অসুস্থ হয়ে পড়েছিল, গোয়িং দেয়ার মানে সেখানে গিয়ে। She felt sick going there. She felt sick going there, বা আমরা এটাকে এভাবেও বলতে পারি going there she felt sick. Going there she felt sick. আজকের লেসনটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের অন্য কোনো ইনফরমেটিভ ভিডিও লেসনের সঙ্গে। এবং সেই সঙ্গে আজকের এই ভিডিও লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, এবং সেই সঙ্গে ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে তাদের শিখতে সাহায্য করবে। ও চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে পরে নিউ ভিডিওসগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।